বুধবার সন্ধ্যায় ঐতিহাসিক মদনমোহন ঠাকুরের রাস উৎসবের সূচনা হয়। রাসচক্র ঘুরিয়ে উৎসবের উদ্বোধন করেন কোচবিহারের জেলা শাসক তথা দেবত্র ট্রাস্ট বোর্ডের সভাপতি রাজু মিশ্রা। উৎসবের আগে সারাদিন জুড়ে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। ফুল দিয়ে সেজে উঠেছে মদনমোহন ঠাকুর বাড়ি ও মন্দির চত্বর। ঐতিহ্যবাহী পশার ভাঙা অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বিকেল 5টায়। বংশ পরম্পরায় কোচবিহারের পাণ্ডে পরিবার এই অনুষ্ঠান করে আসছে। এবছর সেই দায়িত্ব পালন করেন পরিবারের সদস্য রাকেশ পাণ্ডে। রাসচক্র তৈরির দায়িত্ব বছরের পর বছর ধরে পালন করে আসছে এক মুসলিম পরিবার। এবছর রাসচক্রটি তৈরি করেছেন আলতাব মিয়ার পুত্র। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ পুজোয় অংশ নেন জেলা শাসক রাজু মিশ্রা।
ঠাকুর মদন মোহন দেবের আশীর্বাদে আজকে রাসচক্র ঘুরিয়ে আমি এই সৌভাগ্য সুযোগটা পেয়েছি যে আজকে রাসমেলাটা আমরা প্রারম্ভ করতে পেরেছি। এটা আমাদের একটা ঐতিহাসিক মেলা, আর আমাদের এখানে এটা একটা উন্নত।
রাস উৎসব উপলক্ষে মন্দির প্রাঙ্গণে কীর্তন, যাত্রাপালা, ভাগবত পাঠ সহ নানা সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আসানসোল ও kolkata থেকে আগত শিল্পীদের পাশাপাশি স্থানীয় শিল্পীরাও অংশ নেবেন। উপস্থিত ছিলেন মন্ত্রী উদয়ন গুহ।
থাকলেন, আপনার কি বলবেন বিষয়?
আমি কয়েক বছর ধরে আসি, মানে আমন্ত্রণ পেলে আসি। যদি মানে আমার কোনো বিশাল কোনো কর্মকাণ্ডে আটকা না পড়ি তাহলে আমি এই উৎসবটাই অন্ততপক্ষে আজকের দিনে উপস্থিত থাকবার চেষ্টা করি, থাকছিও এবং ভবিষ্যতেও থাকবার চেষ্টা করব।
কি বলবেন কোচবিহারবাসীর উদ্দেশ্যে?
ভালো ভালো, এবং আমি মানে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আমাকে নিয়ে। আর এটা তো আমাদের মানে রাস উৎসব মানে আমাদের হৃদয়ের উৎসব।
দেবত্র ট্রাস্ট বোর্ড সূত্রে জানা গেছে, রাস উৎসব চলাকালীন প্রতিদিন সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত মন্দির দর্শনার্থীদের জন্য খোলা থাকবে। মন্দিরের ভিতরের জলাশয়ে স্থাপন করা হয়েছে ফোয়ারা, যা পুণ্যার্থীদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে। পৌরাণিক পুতুল দিয়ে সাজানো হয়েছে গোটা মন্দির এলাকা। ঐতিহ্য, ভক্তি আর সংস্কৃতির মেলবন্ধনে কোচবিহারের ঐতিহাসিক রাস উৎসব ঘিরে জমে উঠেছে উৎসবের আমেজ। Bureau report, Ganga TV.